Welcome back বন্ধুরা, ভূত ভীষণ পরিবারে সকলকে স্বাগত। আগামী সপ্তাহে তোমাদের জন্য থাকছে স্পেশাল কিছু ঘটনা। ঘটনা শোনাতে আমাদের চ্যানেলে আসছেন একজন স্পেশাল ব্যক্তি, যার পাঠানো দুটি ঘটনা এখনো পর্যন্ত সব থেকে বেশি পপুলার হয়েছে আমাদের চ্যানেলে। আগামী সপ্তাহে ওনার সাথে মুখোমুখি থেকে আরো কিছু হাড়হিম করা ঘটনা শুনে তোমাদের সাথে শেয়ার করে নেব। এই সপ্তাহে যেসব বন্ধুরা আমাদের ঘটনা লিখে পাঠিয়েছ, তোমাদের পাঠানো প্রতিটি ঘটনাই খুবই ভালো ছিল। প্রতিটি ঘটনাই পড়তে গিয়ে বারবার মনে হচ্ছিল যেন আমার চোখের সামনে বা আমার চারপাশেই ঘটনাটা ঘটছে, এতটাই রোমাঞ্চকর ছিল। যারা চ্যানেলে জুড়ে রয়েছে তোমাদের প্রত্যেককেই অনুরোধ করব চ্যানেলের ঘটনার লিঙ্কগুলো তোমাদের পরিচিত সবাইকে একটু শেয়ার করে দিও। আজকের যে ঘটনাটি তোমাদের শোনাবো সেটিও মালদা জেলার একটা গ্রামের মধ্যে ঘটা ঘটনা। ঘটনাটি যিনি পাঠিয়েছেন, আমরা চ্যানেলের পক্ষ থেকে ওনার নামটি উহ্য রাখছি। আজ ওনার ঘটনা আমাদের সাথে যেটি শেয়ার করেছেন সেটি তোমাদের বলতে যাচ্ছি। উনি আমাদের দুটি ঘটনা বলেছেন, যেটির মধ্যে আজকে তার প্রথম বলা ঘটনাটা তোমাদেরকে শোনাবো। আগামীকাল দ্বিতীয় ঘটনাটি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ঘটনাটি আজকের যেটা বলবো সেটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে অনুরোধ রইল। তো চলো ভূত ভীষণ চ্যানেলের ভয়াল একুশ নম্বর এপিসোডটি শুনে নেওয়া যাক। গ্রামের মধ্যে একটা ভালো বিত্তশালী লোক ছিল। ব্যবসার দিক দিয়ে দারুণ সফল ছিল লোকটা। তাদের একমাত্র মেয়ের বিয়ে হয়ে যাওয়ায় বাড়িতে সে আর তার স্ত্রী থাকতো। লোকটার অনেক দিনের ইচ্ছা ছিল একটা ঝাঁ চকচকে বাড়ি তৈরি করার, যার কাজ সে অলরেডি শুরু করেছিল। নতুন বাড়ি তৈরির জন্য ভিটার কাছাকাছি একটা বাড়িতে ভাড়া থাকতো তারা। দিনের বেলা তাদের নতুন বাড়ি তৈরির জায়গায় রোজ দিনই দেখাশোনা করতো সেই লোকটা।
সবেমাত্র টাইবিম ঢালাই শেষ করে দেওয়াল গাঁথনির কাজ শুরু হয়েছিল। সে সময় লোকটার সাথে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। সত্যি বলতে কিছুটা তার নিজের খারাপ কর্মফলের কারণেই সেই ঘটনাটা তার সঙ্গে ঘটে, যার জন্য নিজের জীবন দিয়ে তার দায় চোকাতে হয়। দুই তিনটি গ্রাম পরে একটা গ্রাম ছিল, যেখানে ছিল তপশিল জাতিগোষ্ঠীর বাস। সেখানকারই তাদের মধ্যে থেকেই একজন তপশিল বাড়ির মেয়ের সাথে সেই লোকটির বিবাহ বহির্ভূত একটা নিষিদ্ধ বা অবৈধ সম্পর্ক গড়ে ওঠে, যেটা বহুদিন ধরে সেখানকার অন্যান্য লোকজন খেয়াল করত। তবে উপযুক্ত প্রমাণ না থাকায় এই লোকটিকে কিছু বলতে পারত না তারা। এমনিতেও নিজেদের জাতির বাইরে অন্যান্য জাতির কাউকে তাদের জাতির মেয়ে বউকে কথা বলতে দেখলে সহ্য করতে পারে না এই তপশিলি গোষ্ঠীর লোকজনেরা। সেখানে এরকম একটা অতপশিলি লোকদের সঙ্গে তাদের জাতির মেয়ের একটা সম্পর্ক জানতে পেরে রাগে ফুঁসছিল তারা। যতবারই তাদের দুজনকে কথা বলতে দেখে তার বিরোধিতা করতে গেছিল সেখানকার লোকেরা, ততবারই নানা রকম অজুহাতের অছিলায় তাদের হাত থেকে রক্ষা পেয়েছিল লোকটি। গ্রামের প্রতিটা কম বয়সী ছেলে তাক করে থাকতো প্রমাণ সহকারে তাদের দুজনকে হাতে নাতে ধরার জন্য। এমনই একদিন দুপুরের দিকে সেই লোক আর মেয়েটিকে বিবস্ত্র অবস্থায় অপ্রস্তুতভাবে ধরতে পারে তাদের জনগোষ্ঠীর লোকজন। মেয়েটি সেখান থেকে পালাতে না পারলেও সেই লোকটা দৌড়ে সেখান থেকে বেরিয়ে অর্ধনগ্ন অবস্থায় সেখান থেকে পালাতে সক্ষম হয়। কিন্তু গ্রামের লোকজন তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। লোকটা প্রাণপণে দৌড়ে গ্রামেরই একটা জায়গায় যেখানে তার মোটর সাইকেলটা রাখা থাকতো সেখানে পৌঁছায় আর মোটর সাইকেল নিয়ে পালানো শুরু করে। গ্রামের লোকজনও তার পেছনে ধাওয়া করে। সবাই এক প্রকার মারমুখী অবস্থায় ছিল সেদিন। অনেক দূর পর্যন্ত পালাতে পারলেও তার শেষ রক্ষা হয় না। মোটরসাইকেল চালাতে চালাতে বারবার পেছনে দেখছিল, কারণ তখনও গ্রামের সেই সব ছেলেপুলেরা তাকে ধাওয়া করে যাচ্ছিল। আচমকা রাস্তার ধারে থাকা একটা গাছের সঙ্গে তার মোটরসাইকেলটি সজোরে ধাক্কা খায় আর সেখানেই ছটফট করতে করতে মারা যায় লোকটা।
একদিকে অকাল মৃত্যু, অন্যদিকে বাড়ি করার অপূর্ণ ইচ্ছা, এই দুই মিলিয়ে সেই লোকটির আত্মা যেন ছটফট করতে থাকে। এদিকে বাড়ি তৈরির কাজ তখনও কিছুই হয়নি। লোকটির অকাল মৃত্যুর কারণে বাড়ির কাজ স্থগিত থাকে। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর তার স্ত্রী অপূর্ণ বাড়ির কাজ শুরু করে আর তার স্বামীর ইচ্ছে অনুযায়ী বাড়ির কাজ সম্পন্ন করে। লোকটির স্ত্রী তখন একা মানুষ, দেখাশোনার আর কেউ নেই, যার জন্য লোকটির বউ তার মেয়ে আর জামাইকে তাদের সেই নতুন বাড়িতে এসে তার সঙ্গে থাকতে বলে। এরপরেই শুরু হয় ভৌতিক সব কাণ্ড কারখানা। দিনেই হোক আর রাতেই হোক, প্রায় প্রতিদিনই ছাদের ওপরে ভীষণ রকম জোরে জোরে আওয়াজ হতে থাকে। কেউ যেন দৌড়াদৌড়ি বা হাঁটাহাঁটি করার মতো আওয়াজ পাওয়া যেত। এদিকে দরজা জানালা ভেঙে ফেলার মতো কাণ্ড কারখানা হয়। কেউ যেন সজোরে হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে। এক কথায় সেই বাড়িতে এক মুহূর্ত ভালোভাবে থাকায় দুঃসহ হয়ে উঠেছিল। গ্রিলের ভিতরে থাকা কাঠের দরজায় বড় বড় আঁচড়ের দাগ দেখেছিল সবাই। বাড়িতে প্রবেশের পর তিন দিন থাকতে পারেনি সেই লোকটির মেয়ে ও জামাই সেই বাড়িতে। তারা আবার তাদের নিজের বাড়িতে চলে যায়। আর বাধ্যতামূলক লোকটির বউটিকে সেই অবস্থার পরেও সেই বাড়িটিতে থাকতে হয়। পরবর্তীতে বাড়িটি বিক্রি করে মহিলাটি তাদের মেয়ের শ্বশুর বাড়িতে চলে যায় সেখানে থাকার জন্য, সেখানেই থাকে। এরপরে যে লোকটি সেই বাড়িটি কিনেছিল, এসব কোনো ভৌতিক ঘটনা তার জানা ছিল না, যার কারণে শুরুর দিকে এইসব ব্যাপারগুলো ঘটলেও সেগুলোকে বিশেষ গুরুত্ব দিত না সে বা তার আরও যা পরিবারের লোকজন ছিল তারা। তবে পরবর্তীতে এই ভৌতিক বিষয়গুলো ভালোভাবে উপলব্ধি করতে পারে তারা। ব্যাপারটি নিয়ে আশেপাশের লোকের সঙ্গে সবাই আলোচনা করে সেই বাড়ির লোকেরা। পাড়ার লোকেরা সেই মালিকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বর্তমান মালিককে জানায়। এরকম ঘটনা প্রায়শই ঘটার কারণে সেই বাড়ির মালিক বাড়িটি ছেড়ে অন্যত্র চলে যায়। পরবর্তীতে অন্য কাউকে সেই বাড়িটি আর বিক্রি করেনি তারা।
এখনও মোটামুটি রাত হলেই ওই বাড়ির মধ্যে থেকে বিকট অদ্ভুত ধরনের আওয়াজ বা চিৎকার শোনা যায়। মনে করা হয় ওই হানা বাড়িতে সেই লোকটির আত্মা বাস না করার অতৃপ্ত বাসনার কারণে ওইসব ঘটনাগুলি হয়েছিল বা হয়ে থাকে। এই ছিল আজকের হাড়হিম করা ঘটনা। বিবাহ বহির্ভূত সম্পর্কের ফলে সমাজের সাথে সাথে তার সঙ্গে যুক্ত থাকা লোকজনের সবার মধ্যেই একটা খারাপ দিক বয়ে আসে। কত সুন্দরভাবে একজন লোক দিন যাপন করছিল, ভালো প্রতিষ্ঠিত ব্যবসাদার ছিল, তার উপরে তার বিয়ে দেওয়া মেয়ে ছিল। ঘরে বিয়ে করা বউ থেকেও বহির্ভূত সম্পর্কের ফলে নিজের ইচ্ছাটাকে প্রতিষ্ঠিত না করে নিজের জীবনটাকে বিসর্জন দিতে হলো। সর্বোপরি ক্ষতি ছাড়া কিন্তু লাভ হলো না। তো এরকম অতৃপ্ত আত্মাদের কারণেই আমাদের সাথে প্রতিনিয়তই কিছু না কিছু ঘটনা ঘটে যায়, যেগুলো আমরা বুঝতে পারি না, আবার অনেক সময় অনেকে ফিল করি। তো বন্ধুরা, আজকের ঘটনাটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি তোমাদের ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা ঘটনাগুলি শুনছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পরিচিত সবার সঙ্গে ঘটনার লিঙ্কটি শেয়ার করে দিও, যাতে তারাও আমাদের চ্যানেলের এই ঘটনাগুলো শুনতে পারে আর আগামীতেও যে ঘটনাগুলো আসবে সেগুলো শুনতে পারে। তো শ্রোতা বন্ধুরা, তোমরা যারা ঘটনাগুলি শুনলে, তোমাদের যদি এরকম কোনো ঘটনা জানা থাকে বা তোমরা তোমাদের সঙ্গে ঘটেছে এরকম হয়ে থাকে, তোমরা আমাদের জানাতে পারো। তোমাদের সেই সব ঘটনাগুলো আমাদের চ্যানেলে লিখে পাঠাতে পারো। আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো Bhut vision story at the rate Gmail dot com. এছাড়া তোমরা আমাদের ঘটনাগুলো জানানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। আমাদের ইনস্টাগ্রাম আইডি হলো শুভ ওয়ান সিক্স নাইন ফোর অথবা অমৃতা ফোর ফাইভ ফোর জিরোতে। তো আজকে যে ঘটনাটি যিনি পাঠিয়েছেন সেটা তো আজকে শুনলেই, আগামীকাল তোমরা তারই বলা আর একটি ঘটনা সেটা আমরা তোমাদের কালকে শোনাবো।
তো আজকের মতো এটুকুই। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।